মানুষের বিনোদনের মাধ্যমের তালিকায় বর্তমান বিশ্বে সিনেমার স্থান একদম প্রথম দিকে। তাই একটি সিনেমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে যত সহজে কোনো বার্তা পৌঁছানো যায়, বিনোদনের অন্য কোনো মাধ্যমে অতটা সহজে পৌঁছানো যায় না। সেজন্য আধুনিক বিশ্বে বিনোদনের পাশাপাশি সাধারণ মানুষের কাছে সিনেমা হয়ে উঠেছে সমাজের অন্যায়, অবিচার ও অসঙ্গতি তুলে ধরার একটি ভালো মাধ্যম। এছাড়া প্রচার, প্রোপাগান্ডা, এমনকি জনমত তৈরির ক্ষেত্রেও বর্তমানে সিনেমা একটি মোক্ষম হাতিয়ার হয়ে উঠেছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই মাধ্যমকে সবচেয়ে উপযুক্ত ব্যবহার করেছে ইয়াহুদিরা। এই সময়ের মধ্যে বিশ্বব্যাপী ইয়াহুদিদের নিয়ে প্রায় ২০০-র কাছাকাছি চলচ্চিত্র নির্মিত হয়েছে। Munich, the Pianist, Inglourious Bastard, the ডিফায়েন্সের মতো হাই জনপ্রিয় সিনেমাগুলো এর মধ্যে অন্যতম। এসব সিনেমার মাধ্যমে ইয়াহুদিরা পশ্চাতে দারুণভাবে সাধারণ মানুষের সহানুভূতি অর্জন করতে সক্ষম হয়েছে। একই সাথে সিনেমাগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ফিলিস্তিনের বুকে জোরপূর্বক প্রতিষ্ঠিত ইয়াহুদি রাষ্ট্রটির টিকে থাকার দাবিকেও বৈধতা দিয়ে এসেছে। সে তুলনায় ফিলিস্তিনের বুকে ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রেক্ষাপটে সেখানকার আরব জনগোষ্ঠীর উপর যে ঘন দুর্যোগ নেমে এসেছে, যেভাবে সেখানে ফিলিস্তিনিরা গণহত্যার শিকার হয়েছে, যেভাবে তাদের নিজের আবাসভূমি থেকে ব্যাপকভাবে উচ্ছেদ করা হয়েছে, নাটক সিনেমার পর্দায় তার সিকি ভাগও উঠে আসেনি। তবুও স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যে কয়টি সিনেমা ফিলিস্তিনিদের দুর্ভোগের চিত্র যথাযথভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে, তার মধ্যে বাযমান্দেহ নামক ইরানি সিনেমাটি অন্যতম। সিনেমার কাহিনী শুরু হয়েছে ফিলিস্তিনের হাইফা শহরের এক ডাক্তার ও তার পরিবারকে কেন্দ্র করে। তখনও ফিলিস্তিনের বুকের উপর ইসরায়েল নামক রাষ্ট্রটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়নি। ফিলিস্তিন তখনও ব্রিটিশদের অধীনে। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্রিটিশরা এখান থেকে যাই যাই করছে, তবু ফিলিস্তিনের বুকের উপর একটি ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার যাবতীয় ষড়যন্ত্র প্রায় চূড়ান্ত করে ফেলেছে তারা। তাই ইয়াহুদি চরমপন্থী সংগঠনগুলোর উপদ্রবে তটস্থ পুরো জনপদ। হাইফা তার ব্যতিক্রম নয়। জায়নিস্টরা শহরটি দখল করে নিতে বদ্ধপরিকর, তাই এই বন্দর নগরীটিও তটস্থ। তবুও সিনেমার প্রধান চরিত্র ডাক্তার সাইদ নির্ভয়ে সেবা দিয়ে যান হাইফার সাধারণ নাগরিকদের। ইয়াহুদি চরমপন্থী সংগঠনগুলো হাইফার সাধারণ ফিলিস্তিনিদের উপর যে সশস্ত্র হামলা শুরু করে, তাতে নিহত হন সাইদ ও তার স্ত্রী। নিহত সাইদের বাসা দখল করে নেয় পোল্যান্ড থেকে আসা এক নিঃসন্তান ইয়াহুদি দম্পতি। তারা দখল করে সাইদের একমাত্র জীবিত সন্তান ফারহানকেও। এদিকে বাসায় ফিরে এসে সাইদের মা জানতে পারেন ইয়াহুদি পরিবারটি তার ছেলের বাসার সাথে সাথে নাতি ফারহানকেও জবরদখল করে নিয়েছে, বদলে নিয়েছে ফারহানের নাম।
ছেলে আর ছেলের বউকে হারিয়ে দিশেহারা সাইদের মা কোনোভাবেই নিজের নাতিকে হারাতে চান না। ফারহানই যে তার বংশের শেষ বাতি। অনেক কাঠখড় পুড়িয়ে সাইদের মা সেবিকার বেশে চাকরি নেন সেই ইয়াহুদি পরিবারের বাসায়। নাতি ফারহানকে নিয়ে কিভাবে পালানো যায় আঁটতে থাকেন সে ফন্দি। ইয়াহুদি পরিবারের কবল থেকে ফারহানকে উদ্ধারের প্রাণান্তকর চেষ্টা নিয়ে এগুতে থাকে সিনেমার কাহিনী। সাইদের মা কি পারবেন নিজের নাতিকে রক্ষা করতে, নাকি অজস্র ফিলিস্তিনির মতো সাইদের বংশের শেষ চিহ্নটিও নিধনের অতল গহ্বরে হারিয়ে যাবে? ফারহান কি হয়ে উঠতে পারবে the survivor? ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনের বিখ্যাত নেতা, কবি ও সাহিত্যিক গাসান কানাফানি। তিনি জন্মগ্রহণ করেন হাইফার অদূরে আক্কা নগরীতে। ইসরায়েলিদের জবরদখলের পরিপ্রেক্ষিতে ১৯৪৮ সালে হাইফার মাস এক্সোডাসের শিকার হয়ে আরও অনেক ফিলিস্তিনের মতো কানাফানিও নিজ জন্মভূমি ছাড়তে বাধ্য হন, আশ্রয় নেন লেবাননে। পরবর্তীতে যোগ দেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনে। ফিলিস্তিনিদের দুঃখ দুর্দশা নিয়ে তিনি রচনা করেন বিখ্যাত সব কবিতা, প্রবন্ধ, উপন্যাস। ১৯৬৭ সালে প্রকাশিত হয় তার বিখ্যাত উপন্যাস রিটার্ন টু হাইফা। আর এই উপন্যাস অবলম্বনে বাযমান্দেহ নির্মিত হয়েছে। উপন্যাসটি প্রকাশের কয়েক বছর পর কানাফানিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ হত্যা করে। এই সিনেমায় শামুন নামক এক ইয়াহুদি চরমপন্থী নেতার চরিত্রে অভিনয় করেন বিখ্যাত সিরিয়ান অভিনেতা গাসান মাসুদ। ফিলিস্তিনে ইয়াহুদি উগ্রবাদী সংগঠনের বর্বর নেতা হিসেবে শামুন চরিত্রকে তিনি ফুটিয়ে তুলেছেন দুর্দান্তভাবে। হলিউডের বিখ্যাত সিনেমা কিংডম অব হেভেনে অভিনয় করে এই অভিনেতা রীতিমতো সালাউদ্দিন আইয়ুবী খেতাব পেয়ে গিয়েছিলেন। ডাক্তার সাইদের চরিত্রে অভিনয় করেছেন আরেক সিরিয়ান অভিনেতা জামাল সুলাইমানি। মজার ব্যাপার হলো, তিনিও সিরিয়ান একটি টিভি সিরিজে সালাউদ্দিন আইয়ুবী চরিত্রে অভিনয় করে খ্যাতি লাভ করেন। সাইদের বাবার চরিত্রে অভিনয় করেন আল আলদিন কুশ। মায়ের চরিত্রে ছিলেন অভিনেত্রী সালমা আল মাসরি। চলচ্চিত্রটির মূল দৃশ্যপট হাইফায় ১৯৪৮ সালের এপ্রিল মাসে সংগঠিত ইসরায়েলের অপারেশন পাসওভার ক্লিনিং, যার নেতৃত্ব দেয় ইয়াহুদি চরমপন্থী সংগঠন হাগানা। যুদ্ধে সাধারণত অস্ত্রে শস্ত্রে সজ্জিত দুটি পক্ষ থাকলেও হাইফা যুদ্ধে সেটি ছিল না। ভারী অস্ত্রসজ্জিত ইসরায়েলের সেই বর্বর হামলার বিরুদ্ধে তেমন কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি ফিলিস্তিনিরা। এরপরেও পশ্চিমারা একে হাইফা হত্যাকাণ্ড বা হাইফা এক্সোডাস না বলে হাইফা যুদ্ধ বলে।
ইসরায়েলের দ্বারা সংঘটিত হত্যাকাণ্ড এবং জোরপূর্বক উচ্ছেদ অভিযান বৈধতা দেবার জন্যই যে তাদের এই বুজরুকি তা আর বলার অপেক্ষা রাখে না। এই অভিযানে ইয়াহুদিরা হাইফাবাসীদের উপর নির্মম হত্যাযজ্ঞ চালায়, হাজার হাজার ফিলিস্তিনিকে উচ্ছেদ করে নিজেদের ঘরবাড়ি থেকে। ভূকৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহর দখল করে নেয় তারা। সমুদ্রের নীল আবায় রঞ্জিত হাইফা সিক্ত হয় ফিলিস্তিনিদের লাল রক্তে। নরকীয় দুর্ভোগে পড়ে এ অঞ্চলের সাধারণ ফিলিস্তিনি অধিবাসী, যা আজও বংশ পরম্পরায় বয়ে বেড়াচ্ছে তারা। বাযমান্দেহ চলচ্চিত্রে হাইফার ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের সেসব বর্বরতার চিত্র তুলে ধরা হয়েছে। সিনেমাটি নির্মিত হয়েছে প্রায় ২৮ বছর আগে। স্বাভাবিকভাবে এতে প্রযুক্তিগত সীমাবদ্ধতা রয়েছে, তবুও কাহিনীর বিন্যাস এবং সাসপেনশন তৈরিতে পরিচালক সাইফুল্লাহ দাদ যে মুন্সিয়ানা দেখিয়েছেন তা যেন সব সীমাবদ্ধতাকে ছাড়িয়ে গেছে। আধুনিক সিনেমাটোগ্রাফির ছাপ এতে দেখতে পাওয়া যায় না, তবুও সিনেমার সেট তৈরি এবং চিত্রায়নের দক্ষতা কাহিনীটিকে অনেক বেশি বাস্তবিক করে তুলেছে। এতে কুশীলবদের কৃতিত্ব কম নয়, প্রতিটি খুঁটিনাটি চরিত্র নিখাতভাবে ফুটে উঠেছে অকৃত্রিম অভিনয় দক্ষতার মাধ্যমে। এটি সম্ভবত ইরানি চলচ্চিত্রের সবচেয়ে শক্তিশালী দিক। ফিলিস্তিন সংক্রান্ত প্রাচ্যের সংবাদ মাধ্যমগুলোর সাধারণ ফুটেজ ও ছবি দেখে দর্শকের কল্পনায় ফিলিস্তিনের দুর্ভোগের যে চিত্র অঙ্কিত হয়, বাযমান্দেহ যেন তাকেই বাস্তবে রূপ দিয়েছে। সিনেমাটি ফিলিস্তিনিদের অবহেলিত শোকগাথাকে প্রাণ দিয়েছে। প্রতিটি দৃশ্য টানটান উত্তেজনায় পরিপূর্ণ, ফিলিস্তিনিদের দুঃখে ভরাক্রান্ত। সিনেমায় ফারহানের বেঁচে থাকার প্রার্থনায় দর্শক শেষ মুহূর্তটি পর্যন্ত অপলক দৃষ্টিতে পর্দায় তাকিয়ে থাকতে বাধ্য হবেন। এমনকি সিনেমা শেষ হওয়ার পরও দর্শকের মনে সে প্রার্থনার রেশ রয়ে যাবে। দর্শক অশ্রুসিক্ত হবেন, প্রার্থনায় বলে উঠবেন, ফিলিস্তিনের ফারহানরা বেঁচে থাকুক, ফিলিস্তিন ফারহানদের হোক, ফিলিস্তিন ফিলিস্তিনিদের হোক।